iQOO Z ten X বাজেটের মধ্যে গেমিংয়ের রাজা, আসলেই কি তাই? তো চলেন দেখি ব্যাপারটা আসলে কি আর এই ফোনের ভেতরটা কেমন। দেখেন, আমাদের দেশে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা ফোন কেনা কিন্তু বেশ ঝামেলার একটা কাজ। কেউ চান একটা অলরাউন্ডার ফোন, আবার কারো প্রায়োরিটি থাকে ক্যামেরা। কিন্তু একটা বড় অংশের মানুষের একটাই চাওয়া, বেস্ট পারফরমেন্স, বিশেষ করে গেমিংয়ের জন্য। তো প্রশ্ন হলো, এই বাজেটে কি এমন কোনো ফোন পাওয়া সম্ভব যেখানে পারফরমেন্স নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি? আর ঠিক এইখানেই এন্ট্রি নিচ্ছে iQOO Z ten X, বাজারের নতুন এক প্রতিযোগী, যার একদম ক্লিয়ার টার্গেট হল বাজেট নিয়ে চিন্তিত গেমারদের মন জয় করা। তো মূল কথায় আসা যাক, এই দামে এটা কি আসলেই সেরা পারফর্মার? কারণ এই ফোনের সবচেয়ে বড় দাবিটাই হলো এর পারফরমেন্স। দেখুন, এই প্রাইস সেগমেন্টে সবার চাহিদা তো একরকম হয় না, তাই না? কেউ ভালো ক্যামেরা খোঁজেন, কেউ চান সবকিছু মিলিয়ে সুন্দর একটা প্যাকেজ। কিন্তু iQOO Z ten X একদম পরিষ্কারভাবে একটা নির্দিষ্ট গ্রুপকে টার্গেট করেছে, যাদের কাছে পারফরমেন্সটাই শেষ কথা। তো চলুন কাটাছেড়া করে দেখি এই ফোনের আসল শক্তিটা কোথায়, আর সেটা হলো এর গেমিং আর ওভারঅল পারফরমেন্স। ফোনটার ভেতরে আছে MediaTek Dimensity seventy three hundred chipset. এখন এটা কিন্তু এর আগের মডেল, মানে জি নাইন এক্সের স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের চেয়ে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট বেশি পাওয়ারফুল। এটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি, মানে এটা একই সাথে খুব শক্তিশালী, আবার ব্যাটারিও বাঁচায়। আর যেই জিনিসটা এই ফোনকে অন্যদের চেয়ে একদম আলাদা করে দেয়, সেটা হলো এর U F S three point one storage. সত্যি বলতে এই দামে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান পাওয়াটা প্রায় অকল্পনীয় একটা ব্যাপার। এর জন্য অ্যাপ খোলা থেকে শুরু করে ফাইল ট্রান্সফার, সবকিছুতেই একটা দারুণ স্পিড পাওয়া যায়। শুধু মুখের কথা না, বেঞ্চমার্ক স্কোরগুলো দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এই স্কোরগুলো কিন্তু অনায়াসে আঠাশ তিরিশ হাজারি ফোনের সাথে পাল্লা দেবে। আর প্রতিদিনের ব্যবহারে এই স্পিডটা একদম হাতে কলমে টের পাওয়া যায়, যেখানে অন্য বাজেট ফোনগুলো একটু হলেও ল্যাক করে। আর গেমারদের জন্য আসল খবর তো গেমিংয়ে, তাই না? পাবজি মোবাইলে একদম মাখনের মতো সিক্সটি এফপিএস পাওয়া যায়। ফ্রি ফায়ার বা ই ফুটবলের মতো গেমগুলো ম্যাক্স সেটিংসেও স্টেবল থাকে। এমনকি গেনশিন ইম্প্যাক্টের মতো ভারী গেমও মিডিয়াম সেটিংসে বেশ ভালোভাবেই চলে। আর এর ভেতরে গ্রাফাইট কুলিং সিস্টেম থাকায় অনেকক্ষণ গেম খেললেও ফোন তেমন একটা গরম হয় না। কিন্তু একটা প্রশ্ন তো আসেই, এত কিছু দিতে গিয়ে কোম্পানিকে ছাড় দিতে হয়েছে কোথায়? কারণ আমরা সবাই জানি, এই বাজেটে সবকিছু সেরা পাওয়া যায় না। প্রথম আর সবচেয়ে বড় ছাড়টা হলো এর ডিসপ্লেতে। এখানে অ্যামোলেড নেই, আছে আইপিএস এলসিডি প্যানেল। এখন এটার একটা ভালো দিকও আছে কিন্তু। অ্যামোলেড ডিসপ্লের ওই যে কুখ্যাত গ্রিন লাইন সমস্যা, সেই টেনশনটা এখানে নেই। তবে হ্যাঁ, অ্যামোলেডের মতো ওইরকম কড়া পাঞ্চি কালারও কিন্তু পাওয়া যাবে না।
ডিসপ্লেটা কিন্তু খারাপ না। ছয় দশমিক সাত দুই ইঞ্চির একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট আছে, বেশ স্মুথ, ব্রাইটনেসও ভালো, মানে দিনের আলোতে মোটামুটি চলে যায়। কিন্তু আসল সমস্যাটা হয় যখন ব্রাইটনেস কমানো হয়, তখন মনে হয় রঙগুলো কেমন যেন একটু মরা মরা বা ফ্যাকাশে লাগছে। দ্বিতীয় যে জায়গায় বড়সড় একটা ছাড় দেওয়া হয়েছে, সেটা হলো ক্যামেরা। পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা আছে ঠিকই, কিন্তু কোনো আলট্রা ওয়াইড লেন্স নেই। অথচ এর কম্পিটিটর যেমন স্যামসাং এম থার্টি ফাইভে কিন্তু আলট্রা ওয়াইড পাওয়া যায়। আর সেলফির জন্য আছে মাত্র আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা। দিনের আলোতে ছবি মোটামুটি কাজ চালানোর মতো, কিন্তু একটু খেয়াল করলেই বোঝা যায় ছবিগুলো কেমন যেন ডার্ক আর কন্ট্রাস্ট একটু বেশি। ফলে ছায়া বা অন্ধকার জায়গাগুলোতে ডিটেলস প্রায় হারিয়েই যায়। সোজা কথায়, যারা ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য এই ফোন না। এছাড়াও আরও কিছু ছোটখাটো কিন্তু দরকারি জিনিস বাদ গেছে। যেমন ধরেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা নেই। এর ফলে কি হবে? রাস্তায় বা কোনো কোলাহলের মধ্যে কথা বললে ফোনের ওই পাশের মানুষটা হয়তো ঠিকমতো শুনতেই পাবে না। আর হ্যাঁ, three point five millimeter headphone jack বা মেমোরি কার্ড লাগানোর অপশনও কিন্তু এখানে নেই। ওকে, ছাড়ের কথা তো অনেক হলো। এবার আসি ফোনের আরও দুটো বড় শক্তির দিকে, ডিজাইন আর এর বিশাল ব্যাটারি। ফোনটা যদিও প্লাস্টিকের, হাতে নিলে কিন্তু বেশ প্রিমিয়াম একটা ফিল দেয়। বিশেষ করে আলট্রামেরিন কালারটা দেখতে বেশ সুন্দর। আর অবাক করা ব্যাপার হলো, এত বড় একটা ব্যাটারি নিয়েও ফোনটা কিন্তু বেশ পাতলা আর ধরতে আরামদায়ক। আরেকটা দারুণ ব্যাপার হলো এর M I S T D eight one zero H certification. এটা একটা মিলিটারি গ্রেড টেস্ট। এর মানে হল ফোনটা দৈনন্দিন ছোটখাটো ধাক্কা বা হাত থেকে পড়ে যাওয়ার মতো পরিস্থিতি সামলানোর জন্য বানানো হয়েছে। মানে বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত। আর এখন ফোনের দ্বিতীয় সুপার পাওয়ার, এর ব্যাটারি। পঁয়ষট্টিশো মিলি অ্যাম্পিয়ার, ভাবা যায়? এই বাজেটে এত বড় ব্যাটারি পাওয়াটা এক কথায় অসাধারণ। তো এই পঁয়ষট্টিশো এমএএইচ দিয়ে আসলে কি হবে? যারা খুব বেশি ফোন ব্যবহার করেন, মানে হেভি ইউজার, তারাও ন ঘন্টার বেশি স্ক্রিন অন টাইম পাবেন। আর নর্মাল ব্যবহারে তো দেড় দুই দিন চার্জের কথা ভাবতেই হবে না। তো সব ভালো মন্দ মিলিয়ে শেষ কথায় আসা যাক, এই ফোনটা আসলে কাদের কেনা উচিত? ব্যাপারটা যদি এক কথায় বলি, তাহলে একদিকে আছে এর হিরোর মতো পারফরমেন্স, সুপার ফাস্ট স্টোরেজ, বিশাল ব্যাটারি আর মজবুত ডিজাইন। আর অন্যদিকে স্যাক্রিফাইস করতে হয়েছে ক্যামেরা, আইপিএস ডিসপ্লে আর কিছু ছোটখাটো ফিচার, যেমন মাইক্রো এসডি স্লট বা সেকেন্ডারি মাইক। তাহলে রায়টা কিন্তু একদম পরিষ্কার। এটা এমন একটা ফোন যা পারফরমেন্সকেই সবার আগে রাখে। বিশেষ করে স্টুডেন্ট আর গেমারদের জন্য, যাদের বাজেট কম কিন্তু পারফরমেন্সে কোনো ছাড় দিতে চান না, তাদের জন্য এটা একটা সলিড চয়েস।
শেষ প্রশ্নটা তাহলে এটাই, এই সব কিছুর পর iQOO Z ten X কি আপনার জন্য সেরা ফোন? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আপনার নিজের চাহিদার মধ্যেই, পারফরম্যান্স নাকি বাকি সব।